আবার সবাই মিলে শুরু করে দিয়েছিলাম খাওয়া দাওয়া ঈদ উপলক্ষে। কী করবো খুঁজে পাচ্ছিলাম না, তাই সবাই মিলে একটু পিকনিক মতো করে দিলাম। খুব সামান্য আয়োজন, ডিমের ঝোল ছিল, দেখে নাও আমরা এখানে ডিম ছাড়াতে শুরু করে দিয়েছি। আর কি কি ছিল অবশ্যই জানতে পারবে, সঙ্গে থাকো। আয়োজন ছিল খুবই স্বল্প, আন্তরিকতা ছিল ভরপুর। এখানে ডিমগুলো আমরা সব ছাড়িয়ে দিয়েছি, কারণ ডিমের ঝোল হবে আর সঙ্গে কি কি হবে সেগুলো তো তোমাদের দেখাবোই। গরমকাল, ফলের রাজা আম ছাড়া চলে নাকি, তাই ছিল আমের বাহার। আরও অনেক কিছু ছিল, একটু একটু করে তোমাদের সব কিছু আমি দেখাতে থাকবো। তারপরে চলে এলো বাঙালিদের সেই প্রিয় সাদা ভাত। একদম পাতে পাতে সকলের ভাত আমাদের বেড়ে দেওয়া হয়ে গেছে। আর কি কি ছিল অবশ্যই দেখবে, সঙ্গে থাকতে হবে কিন্তু। ভাত রেডি, এখানে সবার প্লেটে প্লেটে ভাত রেডি হয়ে গেছে। এইবার আমরা ডাল দেবো। ডাল আর আলু ভাজা ছাড়া বাঙালিরা কোথায় যেন অসম্পূর্ণ থেকে যায়, তাই না? তাই এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ভাজার সময় ছিল না, তাই আমরা এটাকে কিনেই এনেছিলাম। আর সঙ্গে ছিল ডাল। তো বাঙালি বলে কথা, ডালের বাটিতে একবার গুলে নিয়ে তারপরে পাতে চালান করে দেওয়া হলো। ওহো কি স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। এই দিয়ে আমরা শটাং মুখে চালান করে দিলাম আলু ভাজা ডাল দিয়ে একদম। আর লঙ্কাটাকে পাতের মধ্যে ভালো করে তুলে নিয়েছিলাম। এরপর মহা তৃপ্তিতে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দেখো কেমন লাগছে বলো, ডাল আর আলু ভাজা বাঙালিদের যেন ওতপ্রোতভাবে জড়িত। সবাই মিলে একসাথে মেঝেতে পা ছড়িয়ে বসে শুরু করে দিয়েছিলাম খাওয়া দাওয়া। এরপর চলে এলো পাতে সেই বহু আকাঙ্ক্ষিত জিনিসটি। কি কি ভাবছো বলো দেখি? আরে বাবা, আম নয়, আম নয়। এরপর পাতে পড়ে গেল ডিম গো ডিম, আলু দিয়ে ডিম। কার কার পছন্দ অবশ্যই জানিও। আর আম না হলে বাঙালি যেন গরমকালে কোথায় অসম্পূর্ণ। তাই ডিম খেয়ে নিয়ে পাতে পড়ে গেল কিন্তু আম। এখানেই শেষ নয়, আরও কিছু আছে, দেখতে থাকো। আমের আটিটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। হঠাৎ করে গেট টুগেদারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। পাতে কিন্তু আম পড়ে গেছে, দেখতে পাচ্ছ তো। আম দিয়ে সুন্দর করে খাওয়ার পর আমরা চলে গেছিলাম রসগোল্লার দিকে, চ্যাপ্টা রসগোল্লা, নতুন ধরনের কিছু। এরপর পাতে চলে এলো, দেখো এটা হচ্ছে চ্যাপ্টা রসগোল্লা। কারা কারা চ্যাপ্টা রসগোল্লা খেয়েছো অবশ্যই জানিও। এই চ্যাপ্টা রসগোল্লার স্বাদ কিন্তু অতুলনীয় হয়, গরম গরম চ্যাপ্টা রসগোল্লা। এই দিয়ে আজকের খাওয়া শেষ। সত্যি কথা বলতে কি, মাঝে মাঝে এরকম সবাই মিলে বসে খাওয়ার আনন্দটাই যেন আলাদা। খাওয়ার যাই হোক না কেন, সবাই মিলে বসে যদি খাই সেটা অনেক বেশি তৃপ্তি। তাহলে আজকের মতো টাটা, আবার আসছে অন্য কোনো ভিডিওতে। টাটা। আবার আসছি কোনো এক নতুন ভিডিওতে, দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।